নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি কাতলা মাছের ঝোল। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন। প্রথমত আমি মাছটাকে ভালো করে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়েছি। এরপরে নুন, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে আসবে তখন মাছগুলো আমি ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। জালটা হাই টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এভাবে উল্টে পাল্টে আমি মাছটাকে ভেজে নেব মিডিয়াম আঁচে। তো এর মাঝে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছি। তো দিয়ে দেব লাল তেল। এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা 1 চা চামচ আর লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা 1 চা চামচ। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। এখন মশলাটাকে একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেব। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে পেঁয়াজ আর মশলাটাকে ভেজে নেব মিডিয়াম আঁচে। দিয়ে দেব দারচিনি আর লং। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি, এটা অপশনাল। মশলাটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো আর মাছের মাথা দিয়ে দেব, কাতলা মাছের মাথা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিট। প্রথম অবস্থায় জালটা কিন্তু আমি বাড়িয়ে দেব, এরপরে মিডিয়াম আঁচে রেখে দেবো। তো আমার রান্নাটা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব চুলা থেকে।